গাইজ, একদিন আগে আমি লাইভ করছিলাম, কইছিলাম আমার হাজবেন্ডে ছোটো মাছ আনছইন, আমারে শাস্তি দেওয়ার লাগি। তারপর কইছিলাম আমি শেয়ার করমু কত সময় আমি মাছ বানানি শেষ করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কিতা খবর, সবাই ভালা আছইন নি? তো তারা তিন রকমর মাছ লইয়া আইছইন। ফার্স্টে আমি বড় মাছ কাটি লিলাম, মাছ কাটিয়া ফ্রিজে দিতাম। হঠাৎ আমার হাজবেন্ডে কইরা, তাইন বুলে ইউটিউবে দেখছইন হলুদ দিয়া মাখাইয়া থইলে বাক্কা দিন যায়, মাছ তাজা থাকে। তো আমি দুইটা না থইয়া একটা থইলাম হলুদ আর একটা ওরকম থইলাম। হয় ফার্স্ট টাইম ট্রাই করলাম, হলুদ দি থইলে যদি নষ্ট অই যায়, আর যদি ভালা থাকে তাইলে সব সময় এরকম সব মাছ রাখমু। অত দিকে আমি কয়টা মাছ বিরান করাত লাগি গেলাম, কারণ দেখা গেছে ছোটো মাছ বানাইতে লেট অই যাইবো, তার লাগি আমি মাছ বিরান করিলাম, মাছ বিরান দি তো ভাত খাইতা পারবা। একদিকে আমি চুলা খালি না রাখি মাছ বিরান বইছি, আর একদিকে একটা একটা করি ছোটো মাছ বানাইলাম, মাত্র কয়টা বানাইছি। তো এদিকে আমার মাছ বিরান করা শেষ অই যায়, এক হাতে দুই কাম করা কষ্ট অই যায়, কারণ একটু সময় পর পর উঠিয়া মাছ বিরান দেখা লাগে, আবার বানানি লাগে ছোটো মাছ এরকম। আর পাবদা মাছ আমি ফ্রিজো রাখি দিছি, অবসর অইয়া বানাইমু, আমার ধৈর্য কুলাইতো নায়। দেখি আমার ছোটো মাছ বানানি শেষ, প্রায় রাইত 10টা বাজি গেছে। অর্ধেক মাছ আমি ফালাই দিছি, কারণ আমার বিরক্ত লাগি গেছে, আর হালকা নরম অই গেছিল, তার লাগি ফালাই দিছি, অর্ধেক বানাইছি। আমার হাজবেন্ডরে কইছি আমি লেম্বুর পাতা আনিয়া দিতা, যেহেতু হালকা নরম অই গেছিল, এরকম ভুনা করলে খাওয়া যাইতো না, গন্ধ করবো একটা, কেউ খাইতা পারতা নায়। লেম্বুর পাতা দেওয়া একটা ঘ্রাণ করছে, সবে খাইতা পারছইন, কইছইন ভালাউ লাগছে খাইতে ছোটো মাছ। তো ছোটবেলা থাকিও আমি মাছ বানাইতাম পারতাম না, আলসামি করতাম। আমার আত ভারী, আমার আব্বু কইন, আম্মু কইন, চিল্লাইতা, কইতা শিখতাম, বাট আমার বিরক্ত লাগতো, শিখতাম না। কিন্তু এখন সবটাউ পারি করতাম, কষ্ট হয়, বাট করতাম পারি। ফাটা বাঁশর চিপাত হামাইলে কে না পারে, পরিস্থিতি সবটাউ মানুষরে শিখায়। তো অলরেডি আমার মাছ ভুনা করা শেষর পথে। আমার হেল্পিং হ্যান্ড আগর জনরে আমি বাদ দিলাইছি, তাইন একদিন আইলে 5 দিন আইন না, নতুন একজন রাখছি, 20 তারিখ থাকি জয়েন হইবা। তো ভালা থাকো সবাই, আল্লাহ হাফেজ।